আরে হারান দাদু যে কি ব্যাপার আজকে এত সকাল সকাল খুব খুশি খুশি লাগছে আর বলো না পল্টু গ্রামে না একটা নতুন হোমও আমাকে একটু আগে রাস্তায় ডেকে বলল দশ টাকা দাও হ্যান্ডেল মেরে দেবো সেই যে কি মজা গো পল্টু আর কি বলবো সকাল সকাল মনটা পুরো ভালো হয়ে গেল কি বললে দশ টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিল তা নয় তো আর কি বলছি গো ফুটো তোমরা কিন্তু আবার এইসব কথা কাউকে বলো না ঠিক আছে এই না না দাদু আমরা কাউকে বলবো না লেও না তুমি কাউকে না আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বানা কি বলে গেল গ্রামে একটা নতুন হোমো এসছে দশ টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিলো কি করে বলতো না ওটা ফুটো কাজ না তো আমারও তো মানে তাই মনে হচ্ছে রে ভাগ্যিস হারাম দাদু জানে না ওটা ফুটো শালা না হলে তো গ্রামে ফুটো সম্মানই টাটনি পড়েছে তো রে বানা চুদির ভাই তলে তলে এই ব্যবসা করছে হুটো তুই কোনো চিন্তা করিস না তোর শালাকে এই গ্রামে তো চেনে না কোনো সমস্যা হবে না হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না চল মদনের দোকান থেকে চা খেয়ে আসি